আজকে ইডি যেভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গাতে অভিযান চালাচ্ছে, ইডি যখন আমাকে বেআইনিভাবে যখন অ্যারেস্ট করলো, বা তাদের অ্যারেস্টটা লিগাল কি ইলিগাল সেটা কোর্ট ডিসাইড করবে, সেটা আমার ডিসাইড করার ব্যাপার নয়। কিন্তু তাদের কাস্টাডিতে যখন ছিলাম, আমি একটা প্রচণ্ড অত্যাচারের মধ্যে দিয়ে গেছিলাম। সেটা আমি প্রেসিডেন্সি জেলে বসে আমি নিজে সেটার কমপ্লেন করেছিলাম হেয়ার স্ট্রিট থানাতে এবং আদালতেও সেই কমপ্লেনটা করেছিলাম আমি। আমি আজ পর্যন্ত বিচার পাইনি। আমার কাছে কথা হচ্ছে যে ইডি যদি কাস্টোডিয়াল টর্চার করে, সেটা একটা ক্রাইম। সেই ক্রাইমের আমি এখনও পর্যন্ত বিচার পাইনি। আমি চাইছি যে আজকে যে অচল অবস্থা চলছে, আজকে ইডি যেভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গাতে অভিযান চালাচ্ছে, যেভাবে আজকে ইডি যেভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গাতে অভিযান চালাচ্ছে, যেভাবে তৃণমূলকে ক্ষতি করার চেষ্টা করছে, তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে, প্লাস হচ্ছে তৃণমূলের তথ্যটাকে চুরি করতে চাইছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো যে এইটা যেমন অন্যায় হচ্ছে, তেমনি আমার বিষয়টাও যখন আমাকে ইডির অফিসাররা যখন যেভাবে আমাকে টর্চার করেছিল, আমি তারও বিচার চাই।